আজ একটা পোস্ট দেখে মনটা ছুঁয়ে গেল। এই পোস্টটা আমি এফবিতে দেখলাম, স্ক্রল করতে করতে পোস্টটা হঠাৎ চলে এলো, দেখলাম সেই পোস্টের মধ্যে লেখা আছে যে বেকারত্বের জ্বালা নারীরাই একমাত্র জানে, সারাদিন কাজকর্ম করার পরেও কিছু চাইতে গেলে অন্যের কাছে হাত পাততে হয়। একদম সঠিক কথা, বাট পোস্টের মধ্যে একটু ভুল আছে, কারণ প্রত্যেকটা নারীকে চাইতে হয় না, প্রত্যেকটা নারী তার উপার্জনের আলাদা আলাদা মাধ্যম আছে, তারা করে থাকেন। সেই সমস্ত নারীদেরকে যাদেরকে সংসারের দোহাই দিয়ে বাড়িতে আটকে রাখা হয় আর বলা হয় যে সংসারের যত্ন নেওয়াই তাদের কাজ, কিন্তু এটা বলার পরেও তাদের কাজকে আমরা কিন্তু প্রাধান্য দিই না কখনোই। সারাদিন উদয়স্ত খাটার পরেও তারা সামান্য কিছু প্রয়োজন তাদের হলে তাদের কাছে দিনান্তে কিন্তু চাইতে হয় অন্য পুরুষের কাছে, বা যে উপার্জনকারী আছে বাড়িতে তার কাছে হাত পেতে চাইতে হয়। এটা অনেকটাই দুর্ভাগ্যজনক। আপনারা যতটা কাজ করেন তার থেকেও হয়তো দ্বিগুণ কাজ করেন বাড়িতে থাকা মানুষটি, বা মেয়েরাই তার থেকে দ্বিগুণ কাজ করে। যেহেতু বাড়িতে বাড়ির কাজ ওগুলো, সেগুলোকে আমরা বিচার্য বলে মনে করি না যে ওটা ওটা দিয়ে কোনো উপার্জন যেহেতু হয় না, কিন্তু আপনারা সেই টাকাই কিন্তু অন্য কোনো মানুষকে দিয়ে তাকে দিয়ে কাজটা করাচ্ছেন, সেই টাকাই কিন্তু খরচ করছেন। কিন্তু বাড়িতে যদি সেই মহিলা কাজটা করে নেন, আপনাদের কি দায়িত্ব পড়ে না তার তার হাতে তার বলার আগেই টাকাগুলো দেওয়া উচিত? কিছু টাকা তো সমস্ত যে মানুষ যে বাড়ির জন্য করছেন সেটাও তার উপার্জনের, সেই আপনার বাড়ির পিছনে না কাজ করে উনি যদি অন্য কোথাও সেই কাজগুলো করতেন তাহলে হয়তো তার পারিশ্রমিকটা পেতেন। বাড়ি থাকা বাড়িতে কাজ করলে না তার সম্মান থাকে, না তাকে বলা হয় যে জবলেস, তাকে দুচ্ছাই করা হয়, তাকে সেরকম সম্মানও দেওয়া হয় না, কিন্তু তাকে ছাড়া বাড়ি চলে না। আপনারা নিজেদের স্বার্থে তাকে বাড়িতে আটকে রেখেছেন যে বাড়ির সংসারকে দেখা, সবাই যদি বাড়ির বাইরে চলে যায় তাহলে সংসারটা সামলাবে কে? সেই কথার সূত্র ধরেই তাদের বাড়িতে থাকা। এবার তাহলে তাদেরকে কোনো কিছু প্রয়োজনের জন্য আপনার কাছে কেন চাইতে হবে? আপনিও একটা মাসিক খরচ কেন আপনারা তার হাতে দেবেন না, তার জন্য রাখবেন না? সমস্ত তাদের কাছে, তারা সারা দিন উদয়স্ত খাটার পরেও যখন কারোর কাছে পারিশ্রমিক হিসেবে কিছু চাইতে হয়, অত্যন্ত লজ্জাজনক, আর নিজেদের কাছে নিজেদের ছোট মনে হয় যে হয়তো আমার এই কাজগুলোর কোনো দাম নেই। না না, আপনারা এমনিতে বোঝান সবাইকে যে ওই কাজগুলোর কোনো দাম নেই, বাইরে যারা কাজ করে সেই কাজগুলোই কাজ, বাড়িতে যারা কাজ করেন সেই কাজগুলো কাজ নয়। তাই জন্য তাকে পারিশ্রমিক দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আর তাকে কোনো কিছু চাইতে হলে আপনাকেই চাইতে হবে, কারণ আপনারা তাকে বলবেন জবলেস, সে তো কোনো কিছু উপার্জন করে না, আপনারাই বাইরে থেকে উপার্জন করে আসেন, তাই জন্যই তার কাছে চাইতে হচ্ছে। কিন্তু চাওয়ার জায়গাটা রাখবেন কেন?